গফফারু ইয়া রব্বাল আলামিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমরার গুনাহ মাফ করে দাও। শয়তানের প্রবঞ্চনায় পড়ে দুনিয়ার বেড়া জ্বালা বদ্ধ হয়, চাকরি নকরির ব্যাপারে, ব্যবসা বাণিজ্যের খাতিরে, লোক সমাজে হাটে বাজারে মেলে দরবারে, বন্ধু বান্ধবীর সল্লায় পড়ে কত গুনাহ করলাম, যেই গুনার খবর দুনিয়ার কেউ জানে না। মায়ের গুনার খবর বাবা জানে না, বাবার গুনার খবর মা রাখে না। হাশরের মাঠে যখন ডেকে বলবে অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, না জানি গো আমাদের গলায় জাহান্নামের ডুরি লাইগা যায়। আল্লাহ কত গুনাহ করছি আমরা আল্লাহ জীবনে, কত গুনাহ করছি মোরা আল্লাহ গোপনে, মাফ করে দে নবীজি চিরকালে। আল্লাহ না করিল বন্দেগি, হেলায় হেলায় না করিলাম বন্দেগি, গুনায় গুনায় শেষ কর হইতেছে জিন্দেগি। আল্লাহ জীবনে আর গুনাহ করব না, বিপদে পড়িলে আল্লাহ উদ্ধার করে দিও। বিপদে থাকিলে আল্লাহ উদ্ধার করে দিও। নবীজির খাতিরে আল্লাহ আশুরার মাহফিলে আমরার যাত্রা কবুল করে লইও। সকলের দুয়ার থেকে আমরা ফিরিয়া তোমারি দরবারে হাত উঠাইলাম। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ আমারে, বলো মাবুদ আমরা যাব কার কাছে? আল্লাহ আদর করে রে বানাইয়া কেমনে দিবা, কেমনে দিবা নামে ফালাইয়া, ক্ষমা করে দাও আল্লাহ আমাদের গুনাহ। আল্লাহ রওজাকে জড়িয়ে ধরে জান্নাতুল বাকি আল্লাহ উহুদের ময়দান, বদরের জমিনে, কারবালার ময়দানে, ফুরাত নদীর কিনারে শুহাদায়ে কারবালার রূহ মোবারকে পাকের দরবার, খাজা গরিবের দরবার, শাহ আলী মানি, শাহ পরান জালালি, আব্দুল্লাহ গাজী দরবার সকলের দরবার সাইয়াদা ও মা তোমায় আমরা ভুলতে পারি না, রাখছিলাম ও মা জড়াইয়া, সেই কথাটি মনে হলে গো মা কলিজা।
দিও না। বাবার কবর জানি গো আল্লাহ জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলে, আদর কইরা বলছিলেন আব্বা দুধ কলা খাওয়াইয়া হেতিম নাইয়া গো আব্বা কোথায় লুকাইলা। আল্লাহ জসিম ভাইয়ের মা বাবা নাই, আমরার যাদের মা বাবা নাই ও আল্লাহ মা বাবার কবরে আযাব দিও না। যাদের মা বাবা আছে মা বাবার খেদমত করার তৌফিক দো আল্লাহ। শ্বশুর শাশুড়ির কবরে আযাব দিও না। শাশুড়ি আছে, তাদের হায়াত বাড়ায়। সাহেবের আম্মা আল্লাহ অসুখ তুমি ভালো করে দাও আল্লাহ। বুক সারে যত কলমা গো মুসলমান নরনারী কবর কান্দে, কার কবরে জানি জাহান্নামের সাপ লাফালাফি করে আল্লাহ। আল্লাহ সকলের কবরে মাফ করে দাও। আমার মায়েরা বোনেরা ছেলেরা মেয়েরা আলেমেরা হাফেজ কোরআনেরা পাখিরা শুহাদায়ে কারবালার মাহফিলে হাত তুলেছে, আশুরার মাহফিলে হাত তুলেছে, ইমাম হাসান হুসাইন হাত তুলেছে। মুনাজাত তুমি আল্লাহ খালি ফিরাইও না। শরীরটা তুমি ভালো করে দাও। জসিম হুজুরের পরিবার, আমার ভাবি সাহেবা, কলিজার টুকরা ছেলে মেয়ে, জামাই মেয়ে ডানাতপুর, সকলকে শান্তিতে রাখো আল্লাহ। আল্লাহ তাহের ভাইয়ের কবরটা বেহেশতের বাগান বানিয়ে দাও। ইকরাম ভাইয়ের মা বাবারে মাফ করে দাও। এই ঘর বাড়িতে তুমি রহমত জারি করে দাও। তারা যেই খেয়ালে হাত উঠাইলাম, অন্তর্জামী খোদা তোমার জানার বাকি নাই, আমাদের মোনাজাত কবুল করে লাও আল্লাহ। আবেদা বানাইও, মোমেনা বানাইও, নামাজি বানাইও, পর্দাশীন বানাইও, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানাইও। আশুরা রোজাগুলা কবুল করো আয় আল্লাহ, দুশ্মনগুলা নিপাত করে দাও আল্লাহ, রিজিকের ফয়সালা করে দাও আল্লাহ। জসিম দেশের বাড়ির ময় মুরব্বীর কবর আযাব মাফ করো, এই গ্রামের কোন কবরে আযাব রাইখো না।
সাইয়েদনা কুতুবুল আবদাল আম্বরসের হুজুরের খাতির আমাদেরকে করে দাও। না দেখাইয়া মরণ কইরো না গো নবীজি, আপনার দিদারের অপেক্ষায় ঘুমের ঘরে নবীজির দিদার লাগাই ওরে আল্লাহ। রামের কাপড় পরাইয়া কোনদিন কাফনের কাপড় পরাইও না, মক্কা মদিনা না দেখাইয়া কবরের ডাক দিও না। কাবা ধরে ধরে মোনাজাত দেওয়ার তৌফিক দিও। রওজা মুবারকের সামনে দাঁড়াইয়া সালাম শেষ করার সুযোগ দিও আল্লাহ। মুঝে দেখা দে রে নবী হামে দেখাতে, মক্কা ওয়ালা মদিনা ওয়ালা মুঝে দেখা দে আল্লাহ। এ জীবনে আর গুনাহ করব না। ছেলে মেয়ে, পরিবার, স্ত্রী, সন্তান, পুত্রবধূ, আল্লাহ এমন কি জামাই নানাত মেয়ে ছেলে সকলের হায়াত দারাজ করো আল্লাহ। লেখাপড়া করে পরীক্ষা দিবি, কামিয়াব করে দাও। যেদিন আমরা থাকবো না, এই মাহফিল গুলা ধরে ধরে যেন আমাদের জন্য দোয়া করে। এই মাহফিল জগতের সকল মুসলমান নাজাতের জরিয়া বানাইয়া দাও। যেদিন আমাদের নামে আল্লাহ মরণ পাঠাইবা, সকলের জবানে জারি কইরো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম।